যত দিন যাচ্ছে বাগান করাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তার বেশ কিছু কারণ রয়েছে। প্রথম যদি কারণ বলি তাহলে সেটা আবহাওয়ার পরিবর্তন। বর্তমানে দেখা যায় সঠিক সময় বা সঠিক ঋতুতে সঠিক ওয়েদার মোটেও থাকছে না। যখন গরমকাল তখন গরম থাকবে, তা না থেকে বর্ষা চলে এসছে। বর্ষাকাল যখন বর্ষা থাকার কথা তখন গরম চলে এসছে। শীতকালে শীত থাকার কথা, তার তাপমাত্রা আরও ডাউন হয়ে যাচ্ছে, শীতটা অতিরিক্ত মাত্রায় চলে এসছে। এর ফলস্বরূপ গাছের বৃদ্ধি ভীষণ রকমভাবে ব্যাহত হয়, যার ফলে প্রচুর বাগানে রয়েছে যারা গাছ লাগাতে লাগাতেও গাছ নষ্ট হয়ে যাচ্ছে। অনেকটা গাছ নষ্ট হয়ে যাওয়ার জন্য এই আবহাওয়াটা ভীষণ রকমভাবেই দায়ী রয়েছে। কিন্তু তারপরেও আমরা সেই আবহাওয়ার দিকে ধ্যান না দিয়ে আমরা সবসময় গাছের খাবার, গাছের রোগ পোকামাকড়, গাছের মাটি, এই সমস্ত বিষয়ের মধ্যেই আমরা এখনও পর্যন্ত আটকে রয়েছি। কিন্তু আমরা যদি একটু সঠিকভাবে চিন্তাভাবনা করি, সত্যিই আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হয়েছে। যতটা আবহাওয়ার পরিবর্তন হয়েছে তত তাড়াতাড়ি গাছ নিজেকে পরিবর্তন করে উঠতে পারেনি। আর ঠিক সেই জন্যই কিন্তু আমরা সবসময়ের জন্য একটা শেডি জায়গা, গ্রিন নেট, ব্ল্যাক নেট, এই সমস্ত কিছু চিন্তাভাবনা আমরা করে থাকি এবং সে সমস্ত কিছু দিয়ে গাছকে সেভ করার চিন্তাভাবনা করি। কিন্তু এই যে সঙ্গে সঙ্গে এই যে গ্রিন নেট এই সমস্ত কিছু আসা মানে তার সঙ্গে সঙ্গে কিন্তু বাগান করার খরচও বেড়ে যাচ্ছে। এখন বর্তমানে বাগান বা নার্সারি বিজনেস একটা এমন একটা ইন্ডিয়াতে গ্রো বিজনেস, যেটা মোটামুটিভাবে যে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, প্রত্যেকে একটা করে বিজনেস খোলা শুরু করে দিয়েছে। এবার স্বাভাবিকভাবে তারা যখনই বিজনেস খোলা শুরু করে দিচ্ছে, সাধারণ বাগানিরা প্রচুর দাম দিয়ে তাদের থেকে গাছ কিনতে হচ্ছে। অনলাইন যে কোনো গাছ পারচেস করলেই দাম, তার উপরে তো প্রচুর কিছু রয়েছে। আপনি যদি কোনো একটা গাছকে অনলাইনে পারচেস করেন, সেই গাছের যা দাম রয়েছে, গাছের ডেলিভারি চার্জও একই রকম রয়েছে। তাহলে সেই সময় যাই গিয়ে একটা জায়গায় গিয়ে প্রচুর পরিমাণে ব্যয় হচ্ছে। আপনি হয়তো একটা গাছের খাবার হয়তো অনলাইন পারচেস করতে চাইছেন, যেই খাবারটা হয়তো 40 টাকা দাম, সেই খাবারটির দাম 80 টাকা, 90 টাকা, 100 টাকা ডেলিভারি দিয়ে পড়ে যাচ্ছে। তো দিনের পর দিন খরচের মাত্রাটা কিন্তু ডবলের ডবল হয়ে যাচ্ছে। এক শ্রেণী মানুষের বিজনেসে এই সমস্ত অনলাইন বিজনেস আসার ফল থেকে কিন্তু বাগান করাটা অনেকটা অনীহা। তারপরে বাগানের গাছ যেগুলি রয়েছে, ব্যাগ যেগুলি আমাদের কাছে আসে, সেগুলি কিন্তু ব্যাগ যাওয়ার কোনো ব্যাপার নেই। তার প্রথম কারণ হচ্ছে সেই গাছগুলি আস্তে আস্তে আদামরা হয়ে যাচ্ছে। তাই অনলাইনে একটা সম্পূর্ণ বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই বলে অনেক সুষ্ঠুভাবে গাছ যাচ্ছে, অনেক কিছু যাচ্ছে, কিন্তু একটা গাছকে যখন প্যাকেটিং করা হয় সেই গাছটিকে আমাদের কাছে আস্তে আস্তে অনেকটা গাছটা নাজেহাল অবস্থায় পরিণত হয়। এত টাকা দিয়ে গাছ কিনে পরবর্তীতে গাছ মারা গেলে খারাপ লাগে। তাই গাছের খরচা অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। এবার যদি সার বা বিভিন্ন ধরনের কিছু আছে, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে খরচ। এই খরচের একটা বড় একটা ধাক্কা কিন্তু আমাদেরকে সইতে হচ্ছে বর্তমানে। আর নতুন বাগানি যারা মোটামুটি কলেজ পড়াশোনা করছে, যারা স্টুডেন্ট লাইফ রয়েছে বা যারা সেগুলি শুরু করে বাদ দিয়ে সবে কোনো কাজে ঢুকেছে, তাদের ক্ষেত্রে বাগান করাটা দিনের পর দিন আরও কঠিন। কারণ যে পরিমাণ টবের দাম, যে পরিমাণ তার খরচা, সেটা মেক আপ করে কিন্তু বাগান করাটা অনেকটাই কঠিন। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে সময়। বর্তমানে এমন একটা অবস্থা দাঁড়িয়ে আছি আমরা, যেখানটায় আমাদের হাতে অন্তত ফোন ঘাটার অজস্র সময় রয়েছে, কিন্তু বাগান করার সময় নেই। বা বিভিন্ন কাজে নিজেরা নিজেদেরকে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে বাগান করার সময়টা কিন্তু দিনের পর দিন কমে যাচ্ছে। আগে মানুষের হাতে প্রচুর সময় থাকতো, অন্তত বাগান করার মতো সময় থাকতো, কিন্তু এখন বর্তমানে যত দিন যাচ্ছে সময় কিন্তু একদমই কমে আসছে। আর এই সময় কমে আসার জন্যই কিন্তু আমরা বাগানকে আরও কম সময়ে কী করে করা যায় সেইভাবে আমরা এগোনোর চেষ্টা করছি। আর একই রকমভাবে এই সময়টা কম পাওয়ার জন্য কিন্তু অনেক বাগানই ছিল আগে সময় পেত, হয়তো সে গাছ করতো, বর্তমানে হয়তো তারা বিবাহিত বা একটা বাচ্চা হয়েছে, এরকম একটা লাইফ অনেকেই বিলং করছে। তার ফলস্বরূপ কি হচ্ছে যে সেই বাগানের পেছনে আর সময় দিয়ে উঠতে পারছে না, ফলে ধীরে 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 বাগানটাকে তাকে ছেড়ে দিতে হচ্ছে। তো এটাও একটা কঠিন পরিস্থিতির মধ্যে তাকে করতে হচ্ছে, তো সেটাকে কিছু করার নেই। এভাবে অনেকের বাগান কিন্তু বাদ চলে যাচ্ছে। তারপরে যে বিষয়গুলি নর্মালি যে সমস্ত বিষয় থাকে, প্রচুর বাগান রয়েছে যারা মিসগাইড হয়ে যাচ্ছে। এই মিসগাইডের উপর আমি একটা ডিটেলস ভিডিও দিয়েছি যে মিসগাইড হয়ে যাচ্ছে, প্রচুর টাকা দিয়ে গাছ কিনছে, দামি দামি গাছ কিনছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই সমস্ত গাছগুলিও নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে ব্যাপার মিসগাইডের, এই মিসগাইডের ব্যাপারটা একটা বড় দায়ী, যার ফলেও কিন্তু গাছ করা অনেকের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে, পরবর্তীতে এই গাছ কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যাচ্ছে। তার পরবর্তী দেখা যাচ্ছে প্লাস্টিক টব হোক, মাটির টব হোক, সিরামিক টব হোক, যে জিনিসগুলির দাম বাড়ার কোনো মানেই নেই, অথচ সেই জিনিসগুলোর যেহেতু মার্কেটে এখন এদের ডিমান্ড বেশি হয়ে গেছে, যার ফলস্বরূপ প্রচুর প্রচুর পরিমাণে দাম কিন্তু এখন বর্তমানে বেড়ে গেছে। তো এই সমস্ত জিনিসগুলির দাম বেড়ে যাওয়া, একটা অর্থনৈতিক সমস্যা তৈরি হয়েছে, একটা আবহাওয়ার পরিবর্তনের জন্য সমস্যা তৈরি হয়েছে। আর তার সঙ্গে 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 যে গাছগুলি রয়েছে, যে সমস্ত গাছগুলি খুব সহজ সরলভাবে করা যায়, যে সমস্ত গাছগুলি ন্যাচারালি পাওয়া যায় প্রচুর পরিমাণে, যে সমস্ত গাছগুলো অত দাম নয়, সে সমস্ত গাছ দিয়েও বাগান করা যায়। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে প্রচুর দামি দামি গাছ নিয়ে মানুষ বাগান স্টার্ট করা শুরু করছে। মানুষের চিন্তাভাবনাটা এমন চলে গেছে যে একটা সুন্দর গাছ থাকলেই মনে হয় দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এইরকম ব্যাপারটা হচ্ছে, কিন্তু সেই সুন্দর গাছের পেছনে যে সময়টা রয়েছে, সেই সুন্দর গাছ সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই সুন্দর গাছটা সবে আমাদের ভারতীয় আবহাওয়াতে এসেছে, সেখানটা আদৌ লাস্টিং করবে কিনা। এমন প্রচুর ভ্যারাইটির গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি একটা সময় আমাদের ইন্ডিয়ান মার্কেটে ছেয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে দেখা যায় যে সেরকমভাবে নেই এবং অনেকে এটা থেকে দূরে সরে যাচ্ছে, প্রচুর গাছ নষ্ট হয়ে যায়, মারা যায়। এরকম অনেক গাছের প্রতি অনীহা তৈরি হয়েছে। অনেক গাছ রয়েছে যা বর্তমানে আগের মতো এখন আর সে সমস্ত গাছের পপুলারিটিগুলো নেই, যার ফলস্বরূপ গাছগুলি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এরকম যে কোনো নতুন গাছ যখনই মার্কেটে আসবে দেখবেন এই গাছগুলি বেশি দিন কিন্তু থাকে না। এই যে এখন আমরা অ্যাগ্লোনিমা নিয়ে এত লাফালাফি করছি, এত কিছু করছি, একটা সময় পর দেখবেন এই অ্যাগ্লোনিমাগুলি কিন্তু আমাদের এই ভারতীয় আবহাওয়াতে সবার কাছে থাকবে না। কারণ যে হারে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে তাতে কিন্তু এই সমস্ত গাছগুলি টিকে থাকাটা অনেকটাই মুশকিল হয়ে যাবে পরবর্তীতে। তো সবার পক্ষে তো সম্ভব না সেই একটা পরিবেশ ঘর বানিয়ে টাকা খরচা করে সেরকমভাবে তাদের রাখা, তো সবার পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষজনের এই অ্যাগ্লোনিমা গাছ কেনাটা অনেকটাই কমে আসবে আস্তে আস্তে। এখন অনেকটা অনীহা তৈরি হয়েছে, এভাবে আস্তে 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 সব গাছের প্রতি একটা সময় আসে অনীহা তৈরি হয়। একটা সময় মানুষ বোগনভিলিয়া পাগল ছিল, এখনও কিছু লাগিয়ে যাচ্ছে, আবার অনেক মানুষ রয়েছে এ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আবার অনেক কোনো একটা ট্রেন্ডিং কোনো একটা অ্যাডেনিয়াম ছিল একটা সময়, অ্যাডেনিয়াম হিউজ পরিমাণ করে যাচ্ছে, চন্দ্রমল্লিকা একটা সময় সবাই ঘরে ঘরে করে যাচ্ছে। কিন্তু এই সমস্ত বিষয়গুলি কিন্তু যেই করুন, জিনিসগুলো যদি আপনি জানতে পারেন বা জিনিসগুলো যদি ভালোভাবে শিখতে পারেন, তাহলে দেখবেন এই সমস্ত করা কিন্তু অতটা কঠিন নয়। তাই বাগান করা খুব সহজ, কিন্তু বাগানের জিনিসপত্র এবং আবহাওয়ার পরিবর্তনের জন্য বর্তমান বাগান করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। যারা নতুন বাগানি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে সর্বনিম্ন কম খরচে কিভাবে একজন বাগানি সঠিক গাইড পাবে, কিভাবে তার সময়কে বাঁচিয়ে বাগান করবে, এই সমস্ত টিপসগুলি আমরা সাধারণত দিয়ে থাকি। তো আর কিছু বলার নেই, এখন একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে, আমাদের পক্ষে এটা সমস্যা হচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।